হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে। বন্ধুরা, তোমরা তো জানোই আমি USA তে বাগান বাগান টাগান করে শাক পাতা খাই। তো সেইখান থেকে আমি কি কি পাচ্ছি সেটা আমি তোমাদের দেখাতে সবসময় চলে আসি। চলো দেখাই। তোমাদের দাদা এদিকে আলু উঠাচ্ছে। আমার বাগানের থেকে এই বছরে প্রথম আলু উঠানো চলতেছে। এই দেখো, এই দেখো, এই যে আলু উঠালো তোমাদের দাদা। এসব আলু উঠাচ্ছে, সব কিন্তু আলু উঠিয়ে আজকে বাসায় নিয়ে যাব। এই হলো আমার বাগানের প্রথম আলু এই বছরের। তো কেমন লাগতেছে বন্ধুরা দেখো, ওই যে ফেলতেছে একটা ছোটো ছোটোগুলা, খুবই সুন্দর তাই না? হ্যাঁ বন্ধুরা, এইটা আমাদের বাগানের প্রথম আলু এই বছরের। আশা করি ভালো লাগতেছে। আর আলু কিন্তু উঠানো চলতেছে এখনও, একের পর এক আলু উঠানো চলতেছে। তোমাদের দাদা ওখানে খুঁজতেছে পুরো একদম। আমি সামনের দিকে যেয়ে দেখাই তোমাদেরকে। ওই দেখো, ওই দেখো, দেখে দেখে দেখো, দেখাও তো বন্ধুদেরকে দেখাও, সব দেখাবে, কিন্তু এখনও উঠাচ্ছে, এই জন্য ডিস্টার্ব করতেছি না। কিন্তু দেখো তোমরা দেখো, ওইখানে আলু লাগানো হয়েছিল, তোমাদের দাদা সব আলু উঠাচ্ছে। এবং দেখো কি অবস্থা, কারণ ফাঁকা করতে হবে আমাদের এইখানে এমন অবস্থা হয়েছে। এই জায়গাটা দেখো, পালং শাক মানে চার্টগুলো হয়ে হয়ে পুরো একদম ভরে গেছে। তারপরে সেইখান থেকে আর কোনো কিছু হচ্ছে না, আর কোনো কিছু করার সম্ভাবনা নেই। এদিকের অবস্থা দেখো, মানে এমন অবস্থা, এইটুক জায়গার ভিতরে এত কিছু আছে যে কিচ্ছু উপায় নেই, উঠাতেই হবে আমাদের। আরও গাছপালা কিনতেছি, তাই সেগুলোও তো লাগাতে হবে। আমাদের তো একটা উঠালে আর একটা শুরু হয়ে যায়। আমরা তো গাছপালা কিনি গাছপালা উঠানোর আগে। তো তোমাদের দাদা কিন্তু এখনও উঠাচ্ছে। আমার খুব ভালো লাগে আমার বাগানে এসে গাছপালাগুলো তোমাদের সাথে শেয়ার করতে। আমার ব্রাসেল স্প্রাউটসগুলো কিন্তু সুন্দর হয়েছে। আমার উচ্চারণ মাঝে মাঝে ভুল হয়েছে এই ক্ষেত্রেটা। দেখে নাও বন্ধুরা, আমার বাগানে একদম ফুলকপি কেমন দেখতে হয়েছে বলো তো? বা আশা করি ভালো লাগছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আমার বাগানের এই ফুলকপিটা দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে না কেন, আমার কিন্তু এর থেকেও ডাবল আনন্দ লাগতেছে যে কেন এত সুন্দর একটা ফুলকপি আমার বাগানে হয়েছে বলে। আর এই দেখো, এই যে আরেকটা ফুলকপি, ওই যে আরেকটা ফুলকপি, আর এইটা তো অবস্থাই খারাপ। এটা কি হয়েছে দেখো, এটা নিয়ে যেতে হবে, এটা দিয়ে ডাল রান্না করবো আমরা। খুবই সুন্দর হয়েছে দেখো ফুলকপিগুলা। ওই যে আরেকটা হয়েছে, এই যে আরেকটা, কয়টা, 6টা ফুলকপি ছিল না? ও এই যে আরেকটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর একটা কোথায়? আর একটা তো দেখি না, আর একটা কোথাও আছে, একটা পুচকির ভিতরে দেখো। আবার এখানে আমার ফুলও ফুটেছে দেখো বন্ধুরা, কত সুন্দর তাই না? আসলে বাগান করার আনন্দটাই অন্যরকম। যারা বাগান করে তারা বুঝতে পারবে যে এই আনন্দটা কতটা কতটা আনন্দের। তো এই যে আমার বাগানে কিন্তু কি সুন্দর পপি হয়েছে দেখো, পারবি না ফুটে ফুটে একদম মানে কি অবস্থা, দারুণ দারুণ।
এদিকের অবস্থা দেখো। বাগান মানে একটা আনন্দ, যারা বাগান করে তারাও জানে যে এই বাগানটা মানে কি। আমেরিকাতে বাগান করতে পেরে আমার তো খুব ভালোই লাগে, তোমাদের কেমন লাগে বলো তো? আমার সারা বাগানের থেকে, আমার বাগান থেকে গাছ বীজ পড়ে পড়ে সারা জায়গায় এই দেখো হয়েছে। আমার বাগান থেকে বীজ পড়ে পড়ে উঠাইনি, কারণ এগুলা আমেরিকানরা কিন্তু বুঝে না, আমেরিকানরা এগুলো সব উঠায় ফেলবে। হচ্ছে সূর্যমুখী গাছ। এটা উঠলো না, এটা কি উঠবে?
এর ভিতরেও একটা সিম গাছ।
কোর ভিতরে?
এই দাও।
এই গাছগুলো আমি বাড়ি নিয়ে লাগাবো, এই সূর্যমুখী গাছগুলোকে বাড়ি নিয়ে লাগাবো। উঠবে না, দু একটা সহজে উঠে যাচ্ছে, দু একটা খুবই খারাপ অবস্থা। এটা উঠবে, এটা উঠবে। সারা বাগানে হয়েছে, আমার বাগান থেকে বীজ পড়ে পড়ে। এই পাশেও অনেকগুলো গাছ আছে, সেগুলোকে নিয়ে আসি। হয় কি, আমি যখন আমার বাগানে গাছ লাগাই, এই বীজগুলা সব এদিক ওদিক পড়ে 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 গাছ হয়। এই দেখো, এই গাছগুলো কতটা সুন্দর আছে, কোথায় কোথায় ঢুকছে এর মাথা। সব ফুল গাছ ভাই, খুবই সুন্দর সুন্দর ফুল গাছ, এতে খুব সুন্দর সুন্দর ফুল হয়। আর একটা দেখছিলাম কোথায় যেন, এইগুলো দেখো, এগুলো সব সূর্যমুখী গাছ বন্ধুরা, এগুলো সব সূর্যমুখী গাছ। আমি এগুলো লাগিয়ে দেবো, দেখে না লাগালেই হয়ে যাবে। এই দেখো, এটা সবচেয়ে বড়, সহজে উঠে যাচ্ছে, কারণ এখানে পাতার পরে হয়েছে বন্ধুরা। এই যে একটা গাছ আছে, সব জায়গায় গাছগুলো হয়ে রয়েছে। এই যখনই ই হয়, বীজটা পড়ে, ওই বীজটা পর থেকে যায়, তারপরে গাছ হয়, প্রচুর গাছ হয়। আর এই দেখো, আমি গাছগুলো সব নিয়ে আসলাম, সব লাগিয়ে দেবো না।
এখানে তিনটা আছে। দেখতে পারলে বন্ধুরা, আমি রেখে দিলাম। এই গাছগুলো কিন্তু আমার বাগানের থেকে পড়ে পড়ে হয়েছে, বিচি পড়ে পড়ে। তো আমি এখন লাগিয়ে দেব। আগের দিন আমি পট নিয়ে আসছি আমার বাগান থেকে। বাগান আমার সব দিকে, মানে এ বাগান ও বাগান, সব জায়গায় আমার বাগান আর বাগান। তো আমি বাগানের থেকে পট নিয়ে আসছিলাম, সেই পটগুলা দিয়ে এখন গাছটা রুইয়ে দেব। অনেকগুলো পট লাগবে আমার। সব দিকে বাগান আর বাগান, কিন্তু মাটিটা কোথা থেকে নেবো এটা হলো প্রশ্ন। ওই যে, এই যে গোফারে উঠিয়ে রাখছে, মাটি ভরবো আর লাগিয়ে দেবো। চলো লাগিয়ে ফেলে তারপরে দেখাই।